The reason why I feel like I can fly. Thinking about you day and night. I love it when you kiss me, love it when we touch. Every time I'm down here, you make me smile. You're the solution.
Hello, welcome to our channel, to a new vlog. আজকে একটা লং Vlog শুট করছি Bangalore থেকে। আজকে Bangalore এ আমাদের লাস্ট ডে, তাই ভাবলাম যে একটা লং ভিডিও বানানো যাক। আর এবার আপনারা দেখেছেন শর্ট ভিডিওগুলোতে যে কোথাওই আমরা ঘুরতে বেরোইনি, কেন কি আমাদের প্ল্যানই ছিল যে এবার আমরা কোথাও ঘুরতে যাব না, কেন কি আমাদের কাছে টাইমই নেই, অফিসিয়াল পারপাসে আসা হয়েছে, আরামসে ঘুরবো, এত তাড়াহুড়োর মধ্যে ঘোরাও হবেও না। তো আজকে বেরোবো, আজকে ফ্লাইট আছে রাত 8টার সময়, দুপুর 3টের সময় আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, কেন কি আমরা অনেকটা দূরে আছি, এখান থেকে 70 কিলোমিটার দূরে। আর জ্যাম যা পড়ে Bangalore এ, যারা যারা Bangalore এ থাকেন তারা তো জানবেনই, তো রিস্ক নেবো না, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। এখন বাজে প্রায় 8:45, আর এই যে কাপ প্লেট নিয়ে এখন আমরা যাচ্ছি নিচে ব্রেকফাস্টটা আনতে, ব্রেকফাস্ট তার সাথে চা। এখানে 7:30 থেকে ব্রেকফাস্ট স্টার্ট হয়ে যায়, বাট চাটা 8:30টার পর পাওয়া যায়, তাই একেবারেই যাচ্ছি, দুটো একসাথেই নিয়ে আসবো।
You are, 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 you are the solution.
আজকে যেহেতু এই ব্রেকফাস্ট হয়েছে তাই এখন চা না নিয়ে এটাই গ্লাসে নিয়ে নিচ্ছি। তো আমরা এই যে গ্লাসে করেই নিয়ে এলাম, কেন কি যেহেতু থালায় নিলে না পুরো থালাটা ছড়িয়ে যাবে, মিক্স হয়ে যাবে, তাই জন্যই এরমভাবে নিয়ে নিলাম। তো এই যে এবার গিয়ে চাটাও নিয়ে এলাম, গরম গরম চা। আর এখানের ওয়েদার তো জাস্ট অসাধারণ, না গরম না ঠান্ডা। এই ওয়েদারটা এনজয় করতে করতে আজকে লাস্ট ডে, চাটা খেয়ে নিই, এরপর তো Kolkata ফিরে যাচ্ছি গরমের মধ্যে। টাইম হচ্ছে এখন 1টা, আর আমরা চলে যাচ্ছি খাবারটা নিয়ে আসতে। স্নান টান দুজনেরই হয়ে গেছে, লাগেজ প্যাকিংও হয়ে গেল। এবার খাবারটা সেরে ফেলছি, কেন কি তারপর প্লেটস ধুয়ে প্লেটসের জলও ঝরাতে হবে। তো আরামসে এখন খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট নিয়ে নেবো, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকে কি হয়েছে? রাইস আছে, ডাল অ্যাজ ইউজুয়াল। ও তোমার লাগবে?
হতেই হবে।
আমি রোজ ডাল আর ভাতই পাই, আজকে ও আছে তো আরেকটা এক্সট্রা সবজিও পেয়ে গেছে।
You are the solution. I just wanna look into your eyes. You know you make me feel like I'm.
চলে এলাম খাবার নিয়ে। আজকে আছে ডাল, বাঁধাকপির তরকারি আর সাথে আমের আচার। একটা লিফট, এইটা একটা ফ্রিজ আছে যেটা শেয়ারিং, আর এদিক দিয়ে হলো সিঁড়ি। 6th floor অবধি বিল্ডিংটা আছে, আমরা 4th ফ্লোরে আছি। আজকে লাস্ট Bangalore পিজিতে খাচ্ছি আমরা। তো দুপুরেও প্রথমবার খাচ্ছে আজকে, এই কদিন তো দুপুরে অফিস করেছে, দুপুরে পিজিতে খাইনি, আজকে প্রথমবার খাচ্ছি আর শেষবার, তাই তো?
হ্যাঁ।
আপাততভাবে শেষবার আর প্রথমবার পিজিতে আমরা দুজন একসাথে বসে লাঞ্চ করছি।
তো এই যে আমি হয়ে গেছি রেডি, আর আধ ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। এখন একটু লাস্ট মিনিট গোছাগুছি চলছে কিছু। এখান থেকে একবার ভিউটা দেখি। সামনে এই সবগুলো পিজি, আর এখানে গাড়ি পার্কিং হয়, আর নিচে রাস্তা, এটা পিজির বাইরেটা। তো এই যে এখানে 6টা করে রুম আছে, এদিকে তিনটে এদিকে তিনটে, এরকম 6টা ফ্লোর আছে। আর সামনে লিফট আছে, এই ফ্রিজটা, এইটা আমাদের রুম। তো আমাদের বেডটা এরকম ছিল, একটা বেড ওদিকে ছিল, একটা বেড এদিকে ছিল, এরকম লম্বালম্বি ভাবে। তো আমাদের দুটো জয়েন করে এরকমভাবে করে দিয়েছে। আর এটা ওদের বেডশিট, আর আমরা আমাদের বেডশিট নিয়ে এসেছিলাম, সেটাই পাতা ছিল এতক্ষণ। তো এখন গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়েছে। এরও বেডশিট কিন্তু মোটামুটি ক্লিনই আছে, ভালোই আছে, এগুলো ইউজ করা যেতে পারে। তো ফাইনাল টাইম, বাই বাই। তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়ছি পিজি থেকে। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে অটোর জন্য ওয়েট করছি। র্যাপিডো অটো গো,
হ্যাঁ,
র্যাপিডো অটো বুক করা হয়েছে। তো এখান থেকে এই সুবিধাগুলো আছে ভালোই। তো এই যে আমাদের অটো চলে এসেছে বলতে বলতে। সো এখন এখান থেকে যাবো ওর অফিসের কাছে, ওখান থেকে অফিসের গাড়ি করে তারপর এয়ারপোর্ট পৌঁছাবো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এখানে অটোতে ওঠা হয়ে গেল। এই যে এবার আমরা নেমে পড়লাম, আর এই যে কত কুকুর শুয়ে আছে এই দিকটায়। এখন আমরা পৌঁছে গেছি। আর তোমার অফিস কত দূর?
এই তো
তো এই যে ওটা, এটা হলো গেট 4।
গেট, ওইটা দিয়ে ঢুকি আমরা।
কোনটা দিয়ে?
ওই গেটটা দিয়ে ঢুকি আমরা।
ওই যে ব্ল্যাক কালারের গেটটা, ওই ব্ল্যাক কালারের গেট, ওটা দিয়ে তুমি ঢোকো তাই তো?
ওইখানে একটা গেট আছে, হ্যাঁ। হ্যাঁ
মানে তুমি আমাকে ছেড়ে এখানে খেতে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি আমরা এখন বসে পড়েছি। ও যখন অফিস আসে এখান থেকে চা খেতে সবাই মিলে, এখানেই আসতে চা খেতে। শুধু চাই খেয়েছো না অন্য চা?
শুধু চা।
এখানের এই লেমন টিটা খুব ফেমাস, লেমন টিটার ফ্যান সবাই এখানে যারা কাজ করে আর কি।
হ্যাঁ।
I just wanna hold
এইটা হচ্ছে স্কাই ওয়াক, এই ক্যাম্পাস থেকে এই ক্যাম্পাসে যাওয়ার জন্য। আর সাথে গেট তো আছেই, তাই তো? ভেতর থেকে যদি যেতে হয় তাহলে এই ওপর দিয়েও যাওয়া যেতে পারে। গাড়িতে উঠে পড়েছি, এবার বেরিয়ে পড়ছি।
you are the solution. You are, you are, you are, you are, you are, you are, You are the solution. You are the solution.
সেই ফেমাস জ্যাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দেখি কখন ছাড়ে। পেছনেও কত গাড়ি, সাইডে সব দিকে শুধু সবাই দাঁড়িয়ে আছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, তাই ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক।
You are the solution.
তো Finally আমরা এয়ারপোর্ট প্রায় পৌঁছেই গেছি, আর আমাদের কারোরই এখান থেকে যেতে ইচ্ছা করছে না। ঘুরিনি কোথাও, তাও যেতে ইচ্ছা করছে না। ওর তো অফিসটা একদম এত পছন্দ হয়ে গেছে, অফিসেই থেকে যাবে। আর এখানের ওয়েদারটা এত সুন্দর যে এখান থেকে কোথাও যেতে ইচ্ছা করছে না, এত তো মানে দারুণ আর কি।
You are the solution. You are the solution. You are the solution.
অবশেষে আমরা পৌঁছালাম এয়ারপোর্ট। তো আমরা এখন চলে এসেছি, আগে ঢুকেই চলে এসেছি আগে টয়লেটের কাছে। আগে এদিকের ওয়াশরুমের কাজটা একটু সেরে নিয়ে ভেতরে ঢুকবো। আর এখনো টাইম আছে, তো ভাবলাম একটু ঘুরে দেখবো আশপাশটা, আর তারপর ভেতরে যাব। আর এখানে বাইরেটা এতটা সুন্দর, এই যে চারিদিকটা দারুণ সুন্দর। এই যে এদিকটা ওয়াশরুম, আর ওদিকটা দিয়ে ঢুকতে হবে। তো এখনো আমরা ভেতরে এন্ট্রি করিনি। এবার ঢুকে পড়ছি আমরা ভেতরে। এই যে শুনেছিলাম যে এয়ারপোর্ট খুব সুন্দর, টার্মিনাল 2টো সুন্দরই দেখলাম আসার সময়। এখন এসে পড়েছি টার্মিনাল 1, তো এটাও কম সুন্দর না।
খেয়ে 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 বুঝতেই এটাই তো সব থেকে মজা।
এখন যাচ্ছি আমরা সিসিডি কফি খেতে, তাই তো?
হ্যাঁ।
ঠান্ডা লাগছে আমাদের, কফি খেয়ে যদি গরম হওয়া যায়। তো আমরা এখন বসে পড়েছি, আরাম করে বসে এখন কফি খাবো। হাতে সময় আছে আধ ঘন্টা মতন, অ্যাটলিস্ট তো সময় আছে, এখনো বোর্ডে কিছু দেয়নি। যেহেতু আমাদের 8:30টায় ফ্লাইট, 7:40-এ বোর্ডিং, হয়তো 6:30টায় হয়তো এখানে বোর্ডে দেবে যে কোথা থেকে ঢুকবো বা কিছু। তো এখন বসে আরাম করে কফি খাই, একটু গরম হই, আর তারপর ঘুরবো, ঘুরে আশপাশটা একটু দেখবো। পুরো গাছপালায় ভর্তি এয়ারপোর্টটা, দারুণ লাগছে। আমরা ভেবেছিলাম যে হাতে 1 ঘন্টা মতন সময় হয়তো পাবো, বাট সেটা আর পেলাম না, যেহেতু Bangalore এ এত জ্যাম হয়। তো ভাগ্যিস তাড়াতাড়ি বেরিয়েছি, তাই আধ ঘন্টা হাতে পেলাম, নাহলে এই কফি খাওয়ার সুযোগটাও পেতাম না, ঢুকে পড়তে হতো। আর একটু দৌড়াদৌড়িও হয়ে যেত, রিস্কও হয়ে যেত। 2.5 ঘন্টা লাগলো এখান থেকে যাওয়ার সময় আমাদের 1.5 ঘন্টা মতন লেগেছিল, কেন কি ওই দিন সানডে ছিল, জ্যাম অতটা ছিল না। আর আজকে কিন্তু স্যাটারডে, আজকে কিন্তু বেশ অনেকটাই টাইম লেগে গেল, 2.5 ঘন্টা লেগে গেল।
তো Finally আমাদের কফি চলে এসেছে। অনেক দিন পর সেই বাড়ির ফিলিংটা আসছে আর কি, বাড়িতে যেই কফিটা খাই সেরকম একটা গন্ধ আসছে, তাই না? বেশ অনেক দিন পর কফি।
হ্যাঁ, অনেকদিন পর ওই গন্ধটা পেলাম।
তো Finally আমাদের লাগেজ চলে গেছে, এবার আমরাও যাচ্ছি, দেখা যাক কত দূর যাই। আগে একটু ঘুরবো তারপর ঢুকবো, তাই তো? আমরা এখন উপরে চলে যাব।
I just wanna look into your eyes and tell you that I want you. You know you make me feel so alive. Can't stop thinking about you day and night. Love it when you kiss me, love it when we touch.
ফ্লাইটের জন্য এখনো টাইম আছে, তাই জন্য একটু ঘুরে ফিরে দেখছি।
You are the solution. You are the solution. You are the solution.
তো ঘুরে টুরে এখন চলে যাচ্ছি আমরা ফাইনাল গেটের কাছে। বোর্ডিং টাইম হয়েই গেছে।
You are the solution. Everything I needed. Never thought I'd meet someone like you. You know you are the reason. Reason why I feel like I can fly.
এই যে আবার খিদে পেয়ে গেছে, আমরা বোর্ডিং করব। এখন কফি খেলাম, আবার বলছে খাবে। এখন যাওয়া হচ্ছে খেতে, কি খাবে দেখা যাক কি পাওয়া যায়। তো আমাদের পছন্দের মতন কিছুই পাওয়া গেল না, তাই আবার এসে বসে পড়লাম। ওয়েট করছি এখন, দেখি কতক্ষণে ঢোকা যায়।
ওই যে উপাধ্যায় বলে একজন আছে।
এইটা আমাদের বোর্ডিং এর লাইন পড়েছে, তো আমরা এখন যাচ্ছি না, একটু পরে যাব। আমরা এবার ঢুকে পড়ছি, উঠে পড়েছি, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। এই প্লেনটা এখানে আসার সময় মনে হয় রাস্তায় বৃষ্টি পেয়েছে, তাই বাইরেটা ভেজা দেখা যাচ্ছে, কেন কি এখানে তো এখনো বৃষ্টি হয়নি, তাই আগেই পেয়েছে।
You make me feel like I'm alive. You are, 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 you are the solution. You are the solution. You are, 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 you are the solution. You are the solution. You are the solution. You are the solution.
পৌঁছে গেছি আমরা Kolkata এয়ারপোর্ট।
I just wanna hold you. I just wanna look into your eyes and tell you that I want you. You know you make me feel so alive. Can't stop thinking about you day and night. Love it when you kiss me, love it when we touch. Every time I'm down here, you make me smile. You're the solution.
Finally আমাদের লাগেজ চলে এসেছে।
এইটা না, পরেরটা।
হ্যাঁ পরেরটা ওইটা।
আর আমরা এত কুড়ে ওখানে অব্দি যাবো না, আমরা এত কুড়ে ওখানে অব্দি যাবো না, ওটা আসবে তবেই ওটা।
কি?
লাগবে না।
Finally আমরা পৌঁছে গেলাম। আর গরম, Bangalore এর ওয়েদার ফিল করার পর এখানের ওয়েদার একদম ভালো লাগছে না।
You are the solution.
বেজে গেছে এখন 12:30। আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি আর অনেকটাই রাত হয়ে গেছে। এখন ঘুমিয়ে পড়বো ফ্রেশ হয়ে নিয়ে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য tata.
Kiss me, love it when we touch. Every time I'm down here, you make me smile. You're the solution. You are.